যারা 60,000 মিনিট ওয়াচ টাইম নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ইচ্ছা করলে 5 দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে আপনাদের ওয়াচ টাইম পূরণ করতে পারেন। 60,000 মিনিট ওয়াচ টাইম কিভাবে পূরণ করবেন আজকের ভিডিওতে জানানো হবে। যারা নতুন ফেসবুকে আসছেন বা এক সপ্তাহ, এক মাস, 15 দিন, 2 মাস হয়ে গেছেন, তাদের ওয়াচ টাইম পূরণ হইতেছে না, আজকে জানাবো আপনারা কিভাবে আপনাদের ওয়াচ টাইমগুলো পূরণ করবেন। আসেন এই ভিডিওতে জানানোর চেষ্টা করি। দাদা অনেকে আছেন যে 60,000 মিনিট ওয়াচ টাইম কিভাবে আমরা পূরণ করব, আমরা তো অনেক টেনশনে আছি ভাই, কি করা যায়? ভাই আপনাদের কোনো টেনশন কোনো প্রকার কারণে নেই, আপনারা 60,000 মিনিট 100% পূরণ করতে পারবেন। কিভাবে পূরণ করবেন? আপনারা নিয়ম মেনে কাজ করেন, নিয়ম মেনে কাজ করেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, ফেসবুকে অ্যাক্টিভ থেকে নিয়মিত কাজ করেন। আপনি একটা ভিডিও ছাড়ছেন আজকে 9টা বাজে, আবার একটা ছাড়লেন কালকে 7টা বাজে, আপনি পারবেন না। আপনি 60,000 মিনিট ওয়াচ টাইম করে আপনার ভিডিও ভাইরাল হবে না, ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করবে না। আপনি যদি একটা কোম্পানিতে ডিউটি করেন, আপনি যদি আপনার ডিউটি হচ্ছে 9টায়, আপনি যদি 7টা বাজে যাই বয়ে থাকেন, কাম হবে? আপনাকে 2 ঘন্টা দিবে? দিবে না। তারপরে টাইম করে যেতে হবে। আপনার টাইম হচ্ছে 9টায়, আপনাকে 9টায় যেতে হবে। আপনি যদি 9টা ডিউটি করে 11টায়, কাম হবে? কাম হবে না। তার কারণে আপনারা যদি ফেসবুকে আসছেন কাজ করার জন্য, যদি টাইম মেনটেন করে কাজ করেন, আপনাদের 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, আপনাদের ফেস ভাইরাল হবে, আইডি ভাইরাল হবে, আপনাদের ভিডিও ভাইরাল হবে। এই নিয়ম মেনে কাজ করেন, আপনাদের 60,000 মিনিট এক সপ্তাহের ভিডিও পূরণ হয়ে যাবে। আপনারা একদিন ভিডিও ছাড়েন 10টায়, আরেকদিন ভিডিও ছাড়েন 7টায়, আরেকদিন ভিডিও ছাড়েন 9টায়। আসেন এবার কিভাবে ভিডিওগুলো ছাড়বেন। আপনাদের 9টা বাজে একটা ভিডিও ছাড়েন, কালকে আবার ওই টাইম মধ্যে আপনার টাইম মেনটেন করে ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করবেন। আর ভিডিওর কোয়ালিটি এমন একটা ভিডিও তৈরি করবে যে এই ভিডিওটা দেখে 10 জনে একটা জিনিস শিখতে পারে, 10 জনে একটা ভিডিও শিখতে পারে, 10 জনের মধ্যে 5 জন আপনার ভিডিওটা শেয়ার করে, এমন ভিডিও তৈরি করেন, কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করেন। 10 জন দেখবে, 10 জনের মধ্যে 5 জন আপনার ভিডিওটা শেয়ার করে দিবে, এরকম ভিডিও আপনি তৈরি করেন, এরকম ভিডিও তৈরি করেন, কিছু শিক্ষণীয় ভিডিও তৈরি করেন, নিয়ম মেনে কাজ করেন। আপনাদের 60,000 মিনিট এক সপ্তাহ 5 দিনের ভিতরে আপনাদের 60,000 মিনিট পূরণ হয়ে যাবে। আমি বলছি, আমি মহিন বলছি। কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করেন, টাইম মতো কাজ করেন। আপনি ডেইলি একটা করে লং ভিডিও দেন, একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ফেসবুকের রিলস থেকে আপনার ওয়াচ টাইম ধরা হয়, আপনি রিলস ভিডিও ছাড়েন ডেইলি 5টা 4টা, আপনার একটা যদি ভিডিও ভাইরাল হয়ে যায়, ওই একটা থেকে আপনার 60,000 মিনিট পূরণ হয়ে যাবে। একটা ভিডিও থেকে আপনার 60,000 মিনিট পূরণ হয়ে যাবে। একটা রিলস ভিডিও ভাইরাল করেন, একটা রিলস ভিডিও বানান যে মানুষ 10 জন মানুষ যদি দেখে, 10 জনের মধ্যে 5 জন আপনার ভিডিওটা শেয়ার করবে।
এরকম ভিডিও তৈরি করেন, শিক্ষণীয় ভিডিও তৈরি করেন। আপনারা যদি সুন্দর এক ভিডিও করেন, আপনারা এই নিয়ম মেনে এক সপ্তাহ কাজ করেন, আপনার একটা ভিডিও ভাইরাল করেন, এক সপ্তাহের ভিতরে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। এক সপ্তাহের ভিতরে আপনার একটা ভিডিও ভাইরাল, আপনার 60,000 মিনিট পূরণ। অনেক আছে 60,000 মিনিট নিয়ে অনেক টেনশন, অনেক ভাই ব্রাদার আছে দেখেন এই 60,000 মিনিট পূরণ করতে পারে না, ফেসবুক সাইডা দেয়। ধৈর্য ধরে কাজ করেন, সময় মেনটেন করে কাজ করেন, কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করেন, আপনাদের 60,000 মিনিট পূরণ হইতে 7 দিনও লাগবে না। 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ হইতে 7 দিনও লাগবে না ভাই। এই নিয়ম মেনে কাজ করেন। আপনি যেদিন যে টাইমে ভিডিওগুলো আপলোড করেন ওই টাইম মেনটেন করে প্রত্যেক দিন ওই টাইম মেনটেন করে কাজ করেন, কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করেন, কোয়ালিটিপূর্ণ রিলস আপলোড করেন। আপনি রিলস থেকে আপনার 60,000 মিনিট আপনি লং ভিডিও বানাইতে পারেন না, কথা বলতে পারেন না, আপনি কথা বলতে না পারলে আপনি যদি ফেসবুকে কিভাবে কাজ করবেন? আমরাও কথা বলতে পারতাম না। কাজ করতে থাকেন, আপনি সফলতা ইনশাল্লাহ পাবেন। আপনি লং ভিডিও করতে পারেন না, শর্ট ভিডিও দেন, কোয়ালিটিপূর্ণ ভিডিও দেন, আপনার একটা ভিডিও থেকে আপনার 60,000 মিনিট পূরণ হবে ইনশাল্লাহ। এই কথাগুলো আপনি যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিন, অন্য ভাইদেরকে শেখার সুযোগ করে দিন, অন্য ভাইদেরকে বোঝার সুযোগ করে দিন। ভিডিওটা আপনি শেয়ার করে দিলে আরও 10 জন শিখতে পারবে, জানতে পারবে কীভাবে 60,000 মিনিট। ভাইদের টেনশন আছে, অনেকে টেনশন করে 60,000 ভাই মিনিট কীভাবে পূরণ করবো, তাদের জন্য এই ভিডিওটা। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যাদের এই টেনশনে আছে 60,000 মিনিট কীভাবে ফিল আপ করবো, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন, যদি খারাপ লাগে তাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।